আসসালামু আলাইকুম, Solid BD Food পক্ষ থেকে স্বাগতম। আমাদের গুড় রেডি হচ্ছে, বাবা তৈরি করছে। তো আমরা গুড় তৈরি করছি একদম 100% অথেন্টিক র গুড়, যেটা রস থেকে সকালে রস সংগ্রহ করে আমরা ড্রামে দিয়ে জাল করে এভাবে গুড় তৈরি করছি। আসলে বাংলাদেশে এখন খুবই রেয়ার যে অর্গানিক র গুড়টা পাওয়া যায়, যেটা আমি বারবারই আসলে বলার চেষ্টা করছি যে এখন আসলে চিনি ছাড়া কেউ গুড় তৈরি করে না। সেই আঙ্গিকে যখন আমরা প্রস্তুত করছি চিনি ছাড়া 100% ভেজাল মুক্ত খাঁটি খেজুর গুড়, আসলে তখন খরচটা একটু বেড়ে যায় অন্যান্য গুড়ের তুলনায়, যে বাজারে 150-200 টাকাতেও কিন্তু গুড় পাওয়া যায়। তো এই তুলনায় দেখা যাচ্ছে অর্গানিক র গুড়টা তৈরি করা খুবই কষ্টসাধ্য এবং এটা ব্যয়বহুল। তো এই কারণে দেখা যাচ্ছে গুড়ের রেটটা আগের তুলনায় একটু বেড়ে যায়, যার ফলে আসলে সকলের প্রবলেম হয়। অনেকে আসলে বলছেন যে এটা অর্গানিক গুড় না, এরপরে এটা চিনি মেশানো গুড়। তাদেরকে আমার বাসায় দাওয়াত যে আপনারা আসুন, দেখুন, দেখে আসলে আমাদের এগুলো যাচাই করুন, নিজেই যাচাই করে আসলে নিজেরাই বলুন যে আসলে এটা কি, আমরা অর্গানিক গুড় দিচ্ছি নাকি আসলে এটাতে কোনো ভেজাল আছে। তবে আসলে আমরা নিজেরা জানি যেটা আমরা তৈরি করছি এটা 100% খাঁটি এবং ফ্রেশ গুড়। আর পাশাপাশি আসলে যারা খাচ্ছেন, যারা অর্ডার করছেন, তারা আসলে অনেক খুব পজিটিভ রিভিউ দিচ্ছেন। যারা আসলে গুড় অর্ডার করছেন না, মানে অযথা কমেন্ট বক্সে এসে বলছেন যে এটা আসলে খাঁটি গুড় না। এমনকি আমরা যখন রস সংগ্রহ করছি সেই রসটাকেও বলছেন খাঁটি রস না। আর গাছ থেকে যে রসটা হয় সেই রসটা যদি আসলে খাঁটি রস না হয় তাহলে খাঁটি কোনটা, আপনাদের কাছে আমার প্রশ্ন। এরপরে বলবো আসলে এরপরেও যারা খাঁটি খেজুর গুড় খুঁজছেন বা খাঁটি খেজুর গুড় অর্ডার করতে চান, আমার দেওয়া নাম্বারে কল করতে পারবেন, অথবা সরাসরি আমার বাসায় এসে গুড় নিয়ে যেতে পারবেন, নিজে দাঁড়িয়ে থেকে গুড় তৈরি করা দেখে এরপরে নিয়ে যেতে পারবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।